হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের ভিডিওটা আমি শুরু করেছি আমাদের ব্যালকনি থেকে। আমাদের ব্যালকনিতে অপরাজিতা ফুল ফুটেছে আজকে, অনেকগুলো ফুল, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। কয়েকদিন মাঝখানে গ্যাপ দিয়ে তারপর এখন আবার ফুটতেছে। আর অপরাজিতা ফুল দিয়ে তো আমি বরাবরই চা খাই, আপনাদের সাথে আমি শেয়ার করেছি এর আগেও। দেখতে পাচ্ছেন অনেকগুলো অপরাজিতা ফুল আমি ক্যামেরাতে কিন্তু ক্যাপচার করে নিয়েছিলাম। দেখতে আমার কাছে তো বেশ ভালো লেগেছে অপরাজিতা ফুল। ফুল তো আমার কাছে সবসময় ভালো লাগে। এই কর্নারটাতেও কিছু টাইম ফুল ফুটেছে। সবগুলা গাছে দুই তিনটা করে প্রতিদিনই ফুটে, দেখতে বেশ ভালো লাগে। এই কর্নারটাও কিন্তু বেশ ভালো লাগছে। এখন চলে আসলাম ঘরে। ঘরে এসে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এখানে যে নতুন বেডশিটটা বিছিয়েছিলাম সেটা তুলে ধুয়ে দিলাম, ধুয়ে এই বেডশিটটা বিছিয়েছি। ছোট দিনে কাজ করে তেমন একটা সময় পাওয়া যায় না, সেই জন্য প্ল্যান করে কাজগুলো করতে হয়। তো সকালবেলা এই জন্য ঘরটাকে ভালো মতো করে গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে তারপরে রান্নাটা করব। ঘরগুলা গুছিয়ে নিলে কাজের একটু চাপ কমে যায়, সেই জন্য আগে ভাগে আমি ঘর গুছিয়ে নিই, ঘর গুছিয়ে তারপরে রান্না শুরু করি। যে সকল মিষ্টি আপু ভাইয়ারা ভিডিও শুরুতেই আমার সাথেই আছেন, চাইলে কিন্তু ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আপনাদের একটা ছোট্ট লাইক আমাকে অনেক ভাইয়া আপুদের কাছে পৌঁছানোর জন্য সহযোগিতা করবে। প্রতিদিনই ঘরে হাত লাগিয়ে কাজ করতে হয়, না হলে কিন্তু ঘরটা চকচকে থাকে না। কিভাবে আমি চকচকে আর পরিপাটি করে রাখি সেটার কিছুটাই আপনাদের সাথে শেয়ার করেছি। তো সবগুলা কিন্তু আমি ঝেড়ে মুছে পরিষ্কার করে তারপরে রুমটা গুছিয়ে নিয়েছি। রুম গোছানোর পর এখন এই সুইচগুলা যে আছে, সুইচ বোর্ডগুলা, সেগুলো আমি ক্লিনার দিয়ে একটু পরিষ্কার করে নিব। প্রতিদিনই আঙ্গুলের একটা টাচ লাগে সুইচে, সেই জন্য কিন্তু দাগ পড়ে যায়। সেই দাগগুলো যাতে না পড়ে সেই জন্য আমি ক্লিনার দিয়ে এটা পরিষ্কার করে নিচ্ছি। প্রায় সময় আমি ক্লিনার দিয়েই সুইচ বোর্ডগুলা পরিষ্কার করি, তবে আপনাদের সাথে আজকে শেয়ার করছি।
আজই যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, চাইলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা আগে থেকে এই কাজটি করে ফেলেছেন তাদের কাছে তো অনেক অনেক দোয়া আর ভালোবাসা। বেডরুমটা ক্লিন করে এখন চলে আসলাম ডাইনিং রুমে। ডাইনিংয়ের ডিনার অগানটা পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিনই ক্লিনার দিয়ে পরিষ্কার না করলেও সপ্তাহ 2 দিন পরিষ্কার করতে হয় গ্লাসগুলা। তো গ্লাসগুলাকে আমি কিভাবে চকচকে করে নিচ্ছি আপনাদের সাথে একটু শেয়ার করছি। ছোট ছোট টিপস ফলো করে ছোট দিনে আমি কিভাবে ঘরটাকে পরিপাটি আর চকচকে করে রাখি সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো ডিনার অগানটা পরিষ্কার করে এখন ডাইনিং টেবিলটাকেও পরিষ্কার করে দিচ্ছি। ডাইনিং টেবিলে সবসময় তো ম্যাট বিছানো থাকে, গ্লাসটা পরিষ্কার করতে গেলে ম্যাটটা উঠিয়ে নিতে হয়। তবে ম্যাটটা উঠিয়ে আমি আগে থেকে রেখে দিয়ে তারপরে গ্লাসটাকে পরিষ্কার করে নিচ্ছি। ক্লিনার দিয়ে প্রতিদিন পরিষ্কার করার চেষ্টা করি, আর যখন ক্লিনার না থাকে তখন পানি দিয়ে টিস্যুর সাহায্যে বা একটা সুতি কাপড় দিয়ে মুছে গ্লাসটাকে পরিষ্কার করে নিই। ডাইনিং টেবিলটা প্রতিদিনই পরিষ্কার করতে হয়, কারণ খাবারের ময়লা পড়ে। তো এখন যেহেতু খাবার বেড়ে দিব সেই জন্য আমি টেবিলটাকে আগে থেকে ক্লিন করে তারপরে খাবারগুলো নিয়ে আসবো। ছোট দিনে একটা কাজ করতে গেলে দেখা গেছে আরেকটা কাজ রয়ে যায়, সেই জন্য ঘরটাকে তো সবসময় পরিপাটি আর গুছগাছ করে রাখতে হয়। যেহেতু ফার্নিচারে ধুলাবালি পড়ে, তো ওই ধুলাবালি পরিষ্কার করতে গেলে অনেকটাই সময় লেগে যায়। আপনারা তো হয়তো 5 মিনিটের ভিডিও দেখে চলে যান, কিন্তু আমার কিন্তু অনেক সময় লেগে যায় কাজ করতে। ছোট দিন থাকা সত্ত্বেও আমি আমার ঘরকে কিভাবে চকচকে আর পরিপাটি করে রাখি তারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই তো আমি ডিনার অগান আর চেয়ার গুছিয়ে নিয়েছি। চেয়ারে কিন্তু নিচের অংশতে অনেক বেশি ময়লা পড়ে, সবসময় বসা পড়ে, সেই জন্য। তো উপরের সিলিংটাও মাঝে মাঝে আমি পরিষ্কার করি, সপ্তাহে একদিন। যেদিন বাসায় ওর বাবা থাকে সেদিন আমাকে হেল্প করে, তাই আমি তখন ঘরগুলা সুন্দর মতো করে গুছিয়ে রাখি। তো আজকে এগুলাই গুছিয়ে নিলাম, তারপরে কি রান্না করেছি সেটাও আপনাদেরকে দেখাবো। তো এদিকে আমি অফ ক্যামেরায় বেশ কিছু রান্না করে নিয়েছি, এলোমেলো রান্না করেছি আজকে, সেই জন্য আর আপনাদের সাথে রান্নাটা শেয়ার করতে পারি নাই। তো সব কিছু এখন টেবিলে নিয়ে আসলাম দুপুরের খাওয়া দাওয়ার জন্য। এখানে আমি গাছের পুঁই শাক, তারপরে গতকালকে সিম রান্না করেছিলাম সেটা একটু রয়ে গিয়েছে, সেটা গরম করে নিয়েছি। এখানে লতি ভাজি করেছি, লতি ছিল ফ্রিজে। আর এখানে আছে লাউয়ের চুকলা ভাজি, সেটা তো সবসময় দেখেন, আমি চুকলা তো এখন আর ফালাই না। আর এদিকে আছে ফুলকপি যে নিয়ে আসছে বাজার থেকে, রুই মাছ ভুনা। তো এই সব কিছু করে নিয়েছি, একটা একটা করে রান্না করছি, তত একটা সময় পাই না, সেজন্য আর শেয়ার করতে পারি নাই। তো এই তো ছিল দুপুরের আয়োজন। কেমন লেগেছে অবশ্যই কিন্তু ছোট্ট করে একটা কমেন্ট করে জানাবেন আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে।
দুপুরে খেয়ে দিয়ে বাহিরে চলে গিয়েছিলাম, বাহির থেকে এখন আসলাম, এসে চা বানিয়ে নিচ্ছি সন্ধ্যার পর। তো সন্ধ্যার পর আমি রং চা বানিয়ে নিচ্ছি। রং চাটাই আমার বরাবর ভালো লাগে। তো মশলা চা দিয়েছি এখানে তেজপাতা, দারচিনি, এলাচ। তো এই তো মাটির কাপে সার্ভ করে নিলাম চাটা। এখন আয়েশ করে এক কাপ চা খেয়ে নিব। আজকের ভিডিওর এ পর্যায়ে ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আজকের ভিডিও থেকে বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফিজ।